তুমি ছুঁয়ে দাও আমায় তুমি ছুঁয়ে দিলে আমি নিঃশ্বাস নিতে পারি তুমি ছুঁয়ে দাও তোমার ছোঁয়া পেলে আমি প্রাণ ফিরে পাই ছুঁয়ে দাও আমায় তোমার হাতের মিথিল পরশ পেলে আমি বেঁচে থাকার আশ্বাস পাই ফিরে তুমি আমার খুব খুব কাছে এসে বসো তুমি কাছে বসলে আমার নিঃসঙ্গতা দূর হয় আমি বেদনা ভুলে যাই আবার কিছু করার সাহস ফিরে পাই তুমি আমার মাথায় হাতখানি বুলিয়ে দাও আমি নিঃশব্দ একটু ঘুমাই আমার চুলগুলা তোমার স্পর্শে সবুজ ঘাসের মতো তাজা হয়ে ওঠে তুমি ছুঁয়ে দাও তুমি ছুঁয়ে দিলে সব কষ্ট ভুলে যাই আমি তুমি ছুঁয়ে দাও আমি আবার জেগে উঠে ছুঁয়ে দাও আমায় আমার শির উন্নত হয় তোমার স্পর্শে আমি আবার শুরু করি নতুন করে তুমি ছুঁয়ে দাও